আহ, যে শেখ হাসিনার মামলার যিনি তার কার্যতালিকার দুই নম্বর সাক্ষী বদরুদ্দীন উমর, উনি মারা গেছেন। এক্ষেত্রে ওনার সাক্ষ্য গ্রহণটা যেহেতু হলো না, এই মামলায় কি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে কিনা?
জি, বদরুদ্দীন ওমর সাহেব একটা খুব গুরুত্বপূর্ণ সাক্ষী শেখ হাসিনা। উনি এখনো সাক্ষ্য প্রদান করেননি ট্রাইব্যুনালে এসে, তবে উনি আমাদের এই মামলার তদন্তকারী কর্মকর্তার নিকট সাক্ষ্য প্রদান করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের উনিশের দুই ধারায় যে কোনো সাক্ষী ইনভেস্টিগেশন অফিসারের কাছে সাক্ষ্য প্রদানের পরে ট্রায়াল স্টেজে যদি উনি মারা যান, এটা যদি ট্রাইব্যুনাল নিশ্চিন্ত হন নিশ্চিত হন যে উনি মারা গেছেন, তখন প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই আইওর কাছে দেওয়া জবানবন্দি ট্রাইব্যুনাল সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারেন, এরকম সুযোগ এই আইনে আছে। কিন্তু প্রসিকিউশন এখনো সিদ্ধান্ত নেয়নি যে আদৌ ওনার সাক্ষ্য এইভাবে ট্রাইব্যুনাল উপস্থাপন করবেন কিনা। এটা এটা সময় বলে দিবে, এটা ওনার বিজ্ঞ চিফ প্রসিকিউটর সিদ্ধান্ত।
আপনার মামলা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা? না।
আমরা মনে করি যে ওনার এই ধরনের আরো অনেক সাক্ষ্যই, বুদ্ধিজীবী, অনেক পটভূমির সাক্ষী আছেন, আমরা তাদেরকে ট্রাইব্যুনালে।
Thank you.